আপনি প্রমাণ আছে না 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 ইফ ইউ हैव দ্যাট প্রুভ আপনি কোনো আর্টিস্টকে বা কোনো টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দিবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত আপনি সবাইকে এখন কথা দেন যদি এটা প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে তুফানের তোড়ে আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি তুফানের তোড়ে রিভেন্স টিকবে তো আরেকটা বিষয় হলো গত আপনার সিনেমা চলেছে সেখানে মন্ত্রীকে ফোন মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেয়াতে হয়েছে আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেয়াতে হবে না সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই আপনি কি প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে সামনে আসুন আমি আহসান হাবিব কালবেলা আপনি সামনে আসুন বলেন সমস্যা সামনে আসতে হবে কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না পাচ্ছে আপনাকে একটু চাই সবাইকে দেখাতে একটু আসুন সামনে আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য আপনি সবাইকে এখন কথা দেন যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে দৈনিক কালবেলা যখন নিউজ করে কোন তথ্য ছাড়া নিউজ করে না তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে তো এই তথ্য প্রমাণটি আপনি নিয়ে এসেছেন সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন করা হয়েছে আপনাদের প্রোগ্রাম করার জন্য তো সামহ আমি প্রোগ্রাম করিনি বলে হয়তোবা আপনারা এই ধরনের কাজ করছেন আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে তো এই কথাটা আপনি প্রমাণ করতে যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে আপনি না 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 এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত ঠিক আছে আপনি প্রমাণটা আপনি এখন কথা বলেছেন আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে সো আমি আমি প্রথমেই বলছি যে যে আমাদের এই ধর যেটা বলছিলাম আসলে প্রথমে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে দেয়ালের দেশ আমার যে সিনেমাটা এটা প্রচন্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত এবং আই হ্যাভ দ্যাট ডাট টু চ্যালেঞ্জ ইউ ইফ ইউ হ্যাভ দ্যাট ডাট ইউ উইল প্রুভ এভরিথিং আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দিবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন